তারা মমতা মানে যে আদর্শকে সামনে রেখে দল করে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ট আমাদের দলীয় আদর্শকে সামনে রেখে আমাদের পার্টি এটাই তো ভাঙড়ে তৃণমূলের অবজারভার দায়িত্ব ছিল এতদিন সৌগত মোল্লা আমরা সূত্রের মতো খবর পেয়েছি যে ডায়মন্ড আমরা জাহাঙ্গীর জাহাঙ্গীর মোল্লা তিনি তৃণমূলের হয়ে ছাব্বিশে ভোট করাবেন তাহলে কি ভাঙড়কে আতঙ্কিত করার চেষ্টা করবে তৃণমূল দেখুন ভাই যে ইচ্ছা করুক আমি তো চাই মমতা বানার্জি সরাসরি এটা দায়িত্ব নিক ভাঙড়ের অন্য কারো দরকার নেই মমতা বানার্জি সরাসরি দায়িত্ব নিক আমি চাই

দেখছি ভাঙনের বিভিন্ন অঞ্চলে বা বুঝে বুঝে গিয়ে জনসংযোগ স্থাপন করছেন এটা কি দু হাজার ছাব্বিশে একুশ থেকে শুরু করেছি আমি জেতার পর থেকে শুরু করেছি আমি বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যাই এবার আমার ইচ্ছা ছিল মাসে মাসে একবার করে আসার দুর্ভাগ্যের বিষয় আপনারাই আমাকে ভোট দিয়ে যে জায়গায় পাঠিয়েছেন অর্থাৎ মানুষ সারা রাজ্যের দিক ছুটে যেতে হচ্ছে চোপড়াতে যেতে হচ্ছে পুরুলিয়ায় যেতে হচ্ছে মাল্লা মুর্শিদাবাদ সারা জায়গায় ছুটে যেতে হচ্ছে যেখানে অন্যায় হচ্ছে ফলে ভাঙরের মানুষকে তুলনামূলক সময় কম দিতে পেরেছে কিন্তু একটা কথা তো যেখানে যাচ্ছে ভাঙনের বিধায়ক তো বলছে চোপড়াতে গেলেও ভাঙনের বিধায়ক মালদাতে গেলেও ভাঙনের বিধায়ক মুর্শিদাবাদে গেলো মালা বিধায়ক ভাঙনের বিধায়ক পুরুলিয়াতে গেলেও ভাঙনের বিধায়ক সেই ভাঙনের বিধায়ক এসেছে তাদের পাশে দাঁড়াতে এটা ভাঙনবাসীর একটা বড় সূত্র মার